অগ্নিবীণা এক্সপ্রেস থেকে গ্রেপ্তার হলো সে ভাইরাল ছিনতাইকারী শাহ আলী। ঢাকা থেকে স্টাফ রিপোর্টার মাসুম মাহতাবের পাঠানো ডেস্ক রিপোর্ট নিয়ে সাথে আছি আমি জাহিদ আল মারুফ। কমলাপুর রেল স্টেশনে অস্ত্রসহ এক ছিনতাইকারীর ভিডিও সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোড়ন তোলে। সে আলোচিত ছিনতাইকারীকে অবশেষে অগ্নিবীণা এক্সপ্রেস ট্রেন থেকে আটক করেছে রেলওয়ে পুলিশ। জানা গেছে, রবিবার 19 অক্টোবর রাতে ট্রেনটি রাজেন্দ্রপুর স্টেশনে পৌঁছালে গোপন সংবাদের ভিত্তিতে রেলওয়ে পুলিশের একটি বিশেষ দল অভিযান চালিয়ে ওই ব্যক্তিকে আটক করে। বর্তমানে তিনি ঢাকা রেলওয়ে থানার হেফাজতে রয়েছেন। রেলওয়ে পুলিশ সূত্রে জানা যায়, আটককৃত ব্যক্তির নাম শাহ আলী শিকদার। গত 16 অক্টোবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে তাকে অস্ত্রসহ দেখা যায়, যা দেশের মানুষের মধ্যে ব্যাপক ক্ষোভের জন্ম দেয়। পরে অনুসন্ধানের মাধ্যমে পুলিশ তার অবস্থান শনাক্ত করে গাজীপুর থেকে গ্রেপ্তার করে। এ ঘটনায় রেলওয়ে পুলিশের একাধিক টিম মাঠে কাজ করছে। আটককৃত ব্যক্তির পরিচয় যাচাই বাছাই করা হচ্ছে এবং তার সঙ্গে যুক্ত অন্যদের শনাক্তে তৎপরতা চলছে। বাংলাদেশ রেলওয়ে পুলিশ ঢাকা বিভাগ থেকে জানানো হয়েছে, ঘটনা সম্পর্কে বিস্তারিত জানাতে সোমবার এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হবে। এই সফল অভিযানে জড়িত রেলওয়ে পুলিশ সদস্যদের প্রশংসা জানিয়েছে স্থানীয় সাধারণ মানুষ সহ যাত্রীরা। তারা মনে করেন, এ ধরনের দুঃসাহসিক অভিযান ভবিষ্যতে ট্রেন যাত্রীদের নিরাপত্তা আরও জোরদার করবে। জাহিদ আল মারুফ, MTV Bangladesh.